ঠিক আছে।
বন্ধ করো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saddum Vai Agro আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা দেখছেন আমার একটা গরুর খামার আছে, পাশাপাশি আমি একটি হচ্ছে মুরগির শেড করছি। এইখানে হচ্ছে আমি 3000 মুরগির জন্য একটা লেয়ার মুরগির শেড করছি। দর্শক, এখানে এই খামার করার জন্য আসলে কি পরিমাণ ব্যয় হয়েছে, কি পরিমাণ মাপ যোগ করছি, হ্যাঁ, এবং কতদিন সময় লাগছে এটা আপনাদেরকে জানাবো। একটু আসুন, আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। কি বলবো, মাশাআল্লাহ, আসলে আমি খুবই খুশি এটা করতে পেরে। হ্যাঁ, খুবই সুন্দর লাগছে খামারটা আসলে দেখতে। দেখতে পাচ্ছেন দর্শক, একটু ভিতরে আসুন। দর্শক দেখতে পাচ্ছেন আসলে খামারটা। হ্যাঁ, এই খামারটা হচ্ছে আপনার দৈর্ঘ্য আছে হচ্ছে 120 ফিট আর প্রস্থ আছে হচ্ছে 25 ফিট। আর এই যে খুঁটি দেখছেন দর্শক, এই যে খুঁটি, এইটা হচ্ছে আপনার 3 ইঞ্চি পাইপ, এটা হচ্ছে 3 মিলি পুরু, 3 ইঞ্চি পাইপ 3 মিলি পুরু। এইরকম খুঁটি এই খামারে আছে হচ্ছে 26টা, এই পাশে 13টা আর ওই পাশে 13টা। আর একটা খুঁটি থেকে আরেকটা খুঁটির দূরত্ব আছে হচ্ছে 10 ফিট, সেন্টার টু সেন্টার, অর্থাৎ খুঁটির মধ্যবিন্দু থেকে আরেকটা খুঁটির মধ্যবিন্দু হচ্ছে 10 ফিট। এবং এই 10 ফিটের জন্য এই পুরো খামারের জন্য খুঁটি লাগছে হচ্ছে 26 পিস। আর এই যে দেখছেন অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল হচ্ছে 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল 4 মিলি করে, 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল 4 মিলি করে। এইখানে 1820 কেজি অ্যাঙ্গেল আছে উপরে, যা দর্শক দেখছেন 1820 কেজি অ্যাঙ্গেল আছে। আর এই খুঁটি তো বললামই, আমি আসলে 13 পিস খুঁটি কিনে মাঝখান দিয়ে কেটে 10 ফিট করে নিছি। এখানে 2 ফিট গভীর পর্যন্ত দেওয়া আছে, নিচে সুন্দর করে ঢালাই করা আছে। আর এই যে হাইট আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই অবস্থায় আছে। আর এই যে আমি এটা হচ্ছে ইটের 2.5 ইঞ্চি গাঁথনি আর কি খাড়া করে দিয়েছি, দিয়ে ওই পাশটা একটু ঢালাই করে দিয়েছি, হ্যাঁ, দিয়ে এই যে উঁচা করছি। এর উপরে হচ্ছে আপাতত মাটিটা, এই যে আপাতত এই মাটিটা দুরমুশ করা হচ্ছে, ভালোভাবে ইয়ে হয়ে গেলে এর উপরে আমি হচ্ছে হালকা একটু বালি দিয়ে হচ্ছে একটা 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চির মতো ঢালাই করে দেবো পলিথিন দেওয়ার পরে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এইটা হচ্ছে, এটাকে বলে টার্স, হ্যাঁ, এই যে ফ্যানের জন্য আমি এটা করছি। আর এইখানে হচ্ছে টিন আছে, সিমেন্টের টিন। সিমেন্টের টিনের দৈর্ঘ্য দর্শক হচ্ছে আপনার 8 ফিট করে আছে। এই পাশে দুইটা 8 ফিটের টিন আর ওই পাশে দুইটা 8 ফিটের টিন আছে। আর পুরা খামারের জন্য আমি 156 পিস টিন কিনছিলাম, দুইটা টিন হচ্ছে বেঁচে গেছে, বাকিগুলো লাগছে। আর এই টার্সও 13টা দর্শক। আর আমি কোনো অ্যাঙ্গেল, আলাদা কোনো অ্যাঙ্গেল ইউজ করিনি, সবই একই অ্যাঙ্গেল, সেটা হচ্ছে 3 ইঞ্চি 4 মিলি। হ্যাঁ, ওপরে যেটা দেখছেন সেটাও তাই, এটাও তাই। খুবই মজবুত হয়েছে আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা যদি কেউ চান তাহলে এই খামার করতে পারেন। খামারটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মাটি থেকে আমি মোটামুটি হচ্ছে 10 ইঞ্চির মতো এটা মাটি উঠেছি ফ্লোর থেকে, মানে হচ্ছে বাইরের লেভেল থেকে। আর এদিকে মোটামুটি আমি 10 ইঞ্চির মতো এই ওয়ালটা রাখবো, যাতে হচ্ছে কোনো কিছু এখানে আসতে না পারে। হ্যাঁ, এদিকে আসেন দর্শক, আমি দেখাই খামারটা ঘুরে ঘুরে। কেউ যদি হচ্ছে খামার করতে চায় এভাবে করতে পারে। এক্ষেত্রে হচ্ছে খরচ একটু বেশি হলেও এই মালামালগুলোর রিসাইল ভ্যালু আছে। হ্যাঁ, আমি এই অ্যাঙ্গেলগুলো হচ্ছে 88.5, না সরি 87.5 টাকা কেজি করে কিনছি। এটা হচ্ছে কি যেন বলে, কেপিএল না কি যেন বলে ওই কোম্পানির। হ্যাঁ, আর টিনটা হচ্ছে আপনার আনোয়ারের। হ্যাঁ, আনোয়ারের। এদিকে আসেন দর্শক। হ্যাঁ, আর টিন কেনার জন্য দর্শক আমি আসলে আমার বেশি টিন লাগবে তো আমি হচ্ছে ওই কোম্পানির একটা ওয়েবসাইটের নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়েছিলাম, পরে ওদের ডিলারশিপ থেকে এখানে দিয়েছে, খুবই কম রেটে পাইছে আর কি। বাজারের চাইতে আমি বেশ কিছু কম রেটেই পাইছি আর কি। টিনের আমার হচ্ছে লাগছে হচ্ছে আপনার কত 77 টাকা না 76.5, সব মিলে এই টিন এইটাতে আমার হচ্ছে একদম মটকা সহ বাসায় পৌঁছানো পর্যন্ত 1 লক্ষ টাকা টিন লাগছে। কয়েক টাকা কম ছিল, 1 লক্ষ টাকার কয়েক টাকা কম। তবে ওইখান থেকে আবার এখানে বহন করে নিয়ে আসতে গিয়ে আমার 1 লক্ষ টাকার 200-400 টাকা বেশিই পড়ে গেছে। 1 লক্ষ টাকার টিন। আর অ্যাঙ্গেল আছে হচ্ছে আপনার, অ্যাঙ্গেল হচ্ছে 1 লক্ষ কত টাকা ঠিক আমার কেজি মনে আছে আর কি, কেজি হচ্ছে 50 পয়সা করে, আর লাগছে হচ্ছে 1820 কেজি। হ্যাঁ, টাকাটা গুণ করলেই পাওয়া যাবে দর্শক। আর পাইপগুলো হচ্ছে আমার একটা পাইপের দাম 4500 টাকা করে পড়ছে, একটা কেটে দুইটা হয়েছে, তো সেক্ষেত্রে 2250 টাকার মতো করে পড়ছে। হ্যাঁ, পাইপের দামে অনেক ভেরিয়েশন আছে দর্শক। আমি আসলে আমাকে অনেকে বলছে যে 100 220 টাকা ফিট এই সেই অনেক কথা বলছে। পরবর্তীতে আমি যখন কোম্পানির সাথে কথা বললাম তখন দেখলাম যে আমি অনেক রেটটা সাশ্রয় পাইছি। যদি কেউ হচ্ছে বড় খামার করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই হচ্ছে রেটের দিকে একটু তাকাইতে হবে। স্বাভাবিক বাজার থেকে না কিনে যদি আপনি একটু খোঁজাখুঁজি করে কেনেন, আমার হচ্ছে অ্যাঙ্গেল, টিন এবং এই পাইপের এগুলোতে সব মিলে আমি প্রায় 15,000 টাকা হচ্ছে কম পাইছি। হিসাব করলে আমি দেখছি যে প্রায় 15,000 টাকার মতো হচ্ছে আমার কম লাগছে, শুধুমাত্র হচ্ছে আমি একটু বেশি যোগাযোগ করার কারণে। দর্শক এখানে দেখছেন ইট 2000 আমি ইট কিনছি। হ্যাঁ, চারিপাশে হচ্ছে ইটটা দেওয়ার জন্য। নিচে একটা ইট হচ্ছে 5 ইঞ্চি গাঁথনি দিয়ে, বাকিগুলো হচ্ছে আপনার 2.5 ইঞ্চি করে উঠানো হয়েছে। তিনটা 2.5 ইঞ্চি আর একটা 5 ইঞ্চি নিচে দেওয়া হয়েছে। হ্যাঁ, তার মানে 4টা ইট দেওয়া হয়েছে টোটাল।
আর এই খুঁটির গোড়াগুলো কিন্তু আমি 1.5 ফিট বাই 1.5 ফিট কিউব আকারে হচ্ছে সিমেন্ট, বালি আর হচ্ছে খোয়া দিয়ে হচ্ছে ঢালাই করে দিছি। হ্যাঁ, এগুলো হচ্ছে এটার গোড়াগুলা সিমেন্ট, বালি আর খোয়া দিয়ে 1.5 ফিট বাই 1.5 ফিট কিউব আকারে ঢালাই করা আছে, যাতে এটা মজবুত আকারে থাকে। দর্শক, হ্যাঁ, এদিকে আসেন, দেখেন দর্শক, আসলে খামার ব্যবস্থাপনার জন্য আমি একটা রুম করছি আলাদা এদিকে। এটা হচ্ছে আমার ইয়ে, এটা হচ্ছে আমার আলাদা রুম একটা। এই রুমটা দরজা এদিকে খোলা। হ্যাঁ, এইটা হচ্ছে আমার সার্ভিস রুম আর কি। এখানে একজন লোক সার্বক্ষণিক থাকবে। এখানে মুরগির খাবার, গামবুট থেকে শুরু করে স্প্রে থেকে তো নিরাপত্তা সামগ্রী থেকে শুরু করে যা কিছু প্রয়োজন, রেজিস্টার বা আরো কিছু যদি থাকে তাহলে এই রুমটাতে থাকবে। এখান দিয়ে আমি পার্টিশন করে দেবো। এটা একটা গেট, আর এটা হচ্ছে মূল গেট খামারের। হ্যাঁ, এই গেট দিয়ে মূলত খামারে প্রবেশ করতে হবে, ঠিক আছে। এইখানে হচ্ছে নিরাপত্তার জন্য হচ্ছে দুটা সিঁড়ি, আর এই যে এখানে পানির ব্যবস্থা করা হয়েছে, যদি কেউ আসে পানিটা পরিষ্কার করা হবে আর কি। এখানে হচ্ছে জীবাণুনাশক পানি থাকবে, যদি কেউ আসে ওখানে পা ধুয়ে এখানে আসলে স্প্রে করতে পারবে। হ্যাঁ, তো এই ছিল দর্শক, যদি কেউ হচ্ছে খামারটা আসে, তো দর্শক এই ছিল। হ্যাঁ, যদি কেউ দ্রুত সময়ের মধ্যে এবং হচ্ছে কারো যদি অর্থ থাকে আর কি ব্যয় করার মতো, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা অ্যাঙ্গেল দিয়ে করতে পারেন। কারণ হচ্ছে এটা যদি আপনি পরবর্তীতে বিক্রি করেন, যদি দাম নাও থাকে তাও 50% টাকা অবশ্যই আপনি পাবেন, আমি আশা করি। আমার তাই মনে হয়, কারণ আমি অ্যাঙ্গেল কিনতে গেছিলাম, ওই অ্যাঙ্গেল হচ্ছে তারা মাত্র 17 টাকা কেজিতে কম বলছে, অর্থাৎ 70 টাকা কেজি হচ্ছে পুরোনোগুলো, আর নতুনগুলো হচ্ছে 87.5। তো সেক্ষেত্রে আমি দেখলাম যে হচ্ছে প্রায় কাছাকাছি। তো যদি কেউ চান তাহলে আপনারা এইভাবে হচ্ছে অ্যাঙ্গেল দিয়ে তৈরি করতে পারেন। আমার পরামর্শ থাকবে, যদি টাকা থাকে তাহলে অবশ্যই এটা দিয়ে করা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।